আজ অফিসে ঢুকতেই রিসেপশনের দাদা বলল, আপনার পার্সেল আছে। হাঁপাতে হাঁপাতে হাত বাড়াতেই দেখলাম একটা ছোট বাক্স। সেটা নিয়ে নিজের জায়গায় আসতেই আমার মাথায় আসলো, এটা কিসের পার্সেল? আমি তো কিছুই অর্ডার করিনি। তাড়াহুড়োতে এটা মাথাতে আসেনি তখন। দুদণ্ড জিরিয়ে বাক্সটা দেখতে উপরে নাম লেখা মলি চক্রবর্তী। গিফট দেখে যতটা মন ভালো হয়ে যায়, ঠিক ততটাই খারাপ হয়ে যায় যখন ধরা পড়ে এটা অন্য কারোর। একটু বেশি বোধহয় রাগ হলো। ফোন করে রিসেপশনের গৌতম দাকে বললাম, এটা কার পার্সেল? গৌতম দা বলল, কেন আপনার? আমি বললাম, বাক্সের ওপর যে মিলি লেখা, আপনি আমায় দিয়ে দিলেন। গৌতম দা স্বভাব মতো হেসে বললেন, আপনার আর শ্রেষ্ঠা ম্যাডামের তো বেশি আসে, তাই আর দেখিনি, সামনেই তো বসে আছে, দিয়ে দিন না। আমি ফোনটা রাখতেই দেখি পাশের টেবিল থেকে মলিদি নিজের নামটা শুনে তাকাচ্ছে। আমি বললাম, তোমার পার্সেল গৌতম দা ভালোবেসে আমায় দিয়ে দিল। মলিদি লাফ দিয়ে উঠে এসেছে পার্সেলের নাম শুনে। যে কেউ ওকে দেখলে ভাববে এই পার্সেল কোনো গোপন প্রেমের সূত্রে পাওয়া। আমার হাত থেকে বাক্সটা প্রায় ছিনিয়ে নিয়ে বলল, আজই ভাবছিলাম এখনও এলো না কেন। আমিও চোখ সরু করে একবার মলির দিকে দেখে বললাম, কি গো, কে দিয়েছে গিফটটা? কেমন একটা গন্ধ পাচ্ছি। মলিদি হেসে বলল, চুপ কর তো, গন্ধ পাচ্ছে, গিফট পেয়েছি তাই এত খুশি। আমি বললাম, সে তো বুঝতেই পারছি, গিফট পেলে সবাই খুশি হয়, কিন্তু গিফটটা দিল কে? দাদা তো না, দাদা নিশ্চয় অফিসের ঠিকানায় গিফট দেবে না। মলিদি বলল, গিফট কে, তোর দাদা? বিয়ের পর একবার নিজের হাতে একটা কানের দুল এনেছিল, তারপর একবার পুজো একটা শাড়ি, ব্যাস, সে আশাও করি না। আমি বললাম, এই বয়সে প্রেমিক জুটিয়েছ, ভালো করেছ, কি দিল তোমায়? কথাটা জিজ্ঞেস করতেই দেখছি ততক্ষণে বাক্সটা খুলে ফেলেছে। খুলতেই দেখলাম একটা স্মার্ট ওয়াচ। আমি বললাম, ওয়াও। মলিদির চোখ মুখে খুশি উকি মারছে। সারাদিন অ্যাকাউন্টস সামলাতে সামলাতে খিটখিটে মলিদিকে খুব প্রাণবন্ত লাগছে, গিফটের এমনই মজা। আমি বললাম, তোমার প্রেমিক কিন্তু খুব রোমান্টিক আর স্মার্ট, না হলে এমন একটা গিফট দেয়? তা কি উপলক্ষে দিল শুনি? মলিদি ফিসফিস করে বলল, জন্মদিন রে। আমি বললাম, সে তো ডিসেম্বরে, বেশ দেরি আছে। মলিদি হেসে বলল, গিফট যখন দিতে হবে আগে ভাগেই দিয়ে দিল। দেখ বেল্টের রংটা কি সুন্দর না? আমি খুব অবাক হয়ে দেখছি মলিদিকে, সত্যি কি পরকীয়ায় জড়ালো, কি খুশি আর সুন্দর লাগছে মলিটিকে। কে বলবে একটু পরে সবার উপর চিৎকার করতে থাকবে। আমি বললাম, খুব সুন্দর রংটা বেল্টের, তেমন সুন্দর মানিয়েছে তোমার ফর্সা হাতে। মলিদি হেসে ফেলল, খুব খুশি, কিন্তু আমি কিছুতেই হিসেব মেলাতে পারছি না, সত্যি ঘরের বাইরে কিছু একটা করছে মলিদি।
বলেই নিজেকে ধমকালাম, করছে তো কি হয়েছে, এমনিতে মলিদি বলে দাদা নাকি খুব উদাসীন, নিজের জগতে থাকে, নিজের খাওয়া ঘুম কাজের বাইরে আর কোনো খবর ওনার অজানা। এমনকি মেয়েটার পড়াশোনার যাবতীয় দায়িত্বই মলিদির ওপরে, দাদা খালি টাকা দিয়েই খালাস। নিজের মনে একটা ব্যাখ্যা দিলাম ঠিকই, কিন্তু ঠিক মন থেকে সাঁই পাচ্ছি না। বিয়ের একটা সময় পর স্বামী স্ত্রীর সম্পর্কতে ক্ষণিক শিথিলতা আসে, তাই বলে পুরোটা ভাবার আগে মলিদি বলল, আজ দিনটা ভালো কাটবে বুঝলি, যাই মন দিয়ে কাজগুলো সারি। মলিদি আমার টেবিল থেকে নিজের টেবিলে যেন উড়ে উড়ে যাচ্ছে। আমি বললাম, কোথায় থাকে তোমার এই সে? মলিদি পিছন ঘুরে বলল, আমার মনে। আমি রেগে বললাম, সে তো জানি মনে, বাড়িটা কোথায়? মলিদি বলল, কেন, আমার বাড়িতেই থাকে, আমার সাথে থাকে, আমার প্রাণে থাকে, আমার মনে থাকে, আমার শরীরে থাকে। আমি এবার হেসে বললাম, তাই বলো দাদা দিয়েছে। মলিদি মুখটা ভেঙচে বলল, চুপ কর, দাদা দিয়েছে, দাদা জানে মার্কেটে স্মার্ট ওয়াচ এসেছে। মলিদির কথায় আমি হাসলাম ঠিকই, কিন্তু কেমন একটা লাগছে। যদিও মন খুশি থাকলে কিছুই খারাপ না, মনটাই আসল। তাও কেমন একটা লাগছে, একটা পরিবারের ভাঙনের শুরু দেখতে পেলাম মনে হচ্ছে। আমি কম্পিউটারের দিকে তাকাতে তাকাতেই দেখলাম ফিরে এলো মলিদি। বলল, বাক্সটা ফেলে গেছি। তাকিয়ে দেখলাম আমার টেবিলেই রাখা আছে সেই বাক্সটা, জল জল করছে মলি চক্রবর্তী। সাধারণত নাম থাকে না লেখা, কিন্তু যত্ন করে ভালোবেসে দিলে থাকে, সব কিছু লেখা থাকে। আমি মলিদির হাতটা ধরে বললাম, সত্যি বয়ফ্রেন্ড দিয়েছে? মলিদি আমার মুখটা দেখে একটু থেমে বলল, হুম তো দিয়েছে তো, বয়ফ্রেন্ড যে আমার শরীরেই থাকে, মনে থাকে। যেদিন থেকে ওকে চিনতে পারলাম সেদিন থেকে এইসব শৌখিন উপহারগুলো পাচ্ছি। তারপর হাতের মোবাইলটা দেখিয়ে বলল, মনে আছে তোদের? দেখালাম আগের বার জন্মদিনে মোবাইল দিয়েছিল। আমি বললাম, সে তো বললে তুমি কিনেছো। মলিদি বলল, আমি তো আমার বয়ফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, আমার আমি সব। কি জানিস তো, নিজেই নিজের জন্য না ভাবলে কেউ ভাবে না, কেউ ভালোবাসবে না, কেউ ফিরেও তাকাবে না। অথচ সারাদিন সবার জন্য ভেবে করে শেষে মনে হবে কি পেলি। আর এই ভাবনাটা যেই মনে উকি দেবে সেটা বাড়তে বাড়তে সংসার পুরো শেষ, নিজেও বিগড়াবি, সংসারও বিগড়াবে। আমার জন্মদিন আমার বর কোনোদিনও জানতো কিনা আমার সন্দেহ। আগে খারাপ লাগতো, কাঁদতাম, এখন আর কাঁদি না। প্রতিবার জন্মদিনে কিছু না কিছু করি, দামি গিফট দিই, নিজের মতো খুশি থাকি। আমার পাশের বাড়ির বৌদিকেও শিখিয়ে দিয়েছি, উনি কিন্তু চাকরি করে না, কিন্তু সুন্দর করে সংসারটা সামলায়, গুছিয়ে রাখে ছেলেকে বরকে। মাথার চুল উঠে গেছে, মোটা হয়ে গেছে, আমি বলে বলে যোগাতে ভর্তি করিয়েছি, আবার সুন্দর হয়ে গেছে। এবার উনি জন্মদিনে একটা হারমোনিয়াম কিনল, ছোটবেলার স্বপ্ন ধরবে বলে।
আমি বললাম, টাকা? মলিদি রেগে বলল, ও বেকার, ও তো হোম মেকার, সংসারের সব দায়িত্ব ওর, তোর আমার থেকে কিছু কম এটা? আমি হেসে ফেললাম, মনটা খুশি হয়ে গেল। মলিদি বলল, হাসছিস যে? আমি বললাম, খুব খুশি লাগছে মনটা, আমিও পরকীয়া করব। বয়ফ্রেন্ডকে বলবো একটা গোটা খাতা আমার জন্য লিখে দাও। আমার চাওয়া দেখে তাকালো মলিদি, হেসে ফেললো জোরে। আমিও হেসে ফেললাম। ঠিক করলাম আজ যার যার সাথে দেখা হবে সবাইকে এই গল্পটা বলবো, ছেলে মেয়ে সবাইকে। এতে জানি ভালো থাকবে সবাই, ভালোবাসায় থাকবে, থাকবেই, এটা আমার বিশ্বাস। কলমে অনিন্দিতা মুখার্জী সাহা, কণ্ঠে পারমিতা।